ইতিহাসে কিছু ঘটনা থাকে যা কেবল একটি গল্প নয়, বরং আদর্শ, ন্যায় বিচার আর নেতৃত্বের আসল মানে শেখায়। আজ এমনই এক সত্য ঘটনা বলবো, যেখানে একজন খলিফা প্রশ্নের মুখোমুখি হন আর এক সাহাবী দাঁড়িয়ে যান ইনসাফের জন্য। একদিন খলিফা হজরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট কিছু উন্নত মানের কাপড় আসে। তিনি কাপড়গুলো উম্মতের সম্পদ মনে করে হকদারদের মাঝে সমভাবে বন্টন করে দেন। সকল সাহাবী পান একটি করে কাপড়। এরপর কিছুদিন পর জুমার দিন খলিফা উমর রদিয়াল্লাহু তাআলা আনহু খুতবা দিতে মিম্বারে উঠলেন। তার পরনে ছিল একটি লম্বা পোশাক, যা দেখে বোঝা যাচ্ছিল এটা দুটি কাপড় দিয়ে তৈরি। সাহাবীদের চোখে মুখে তখন প্রশ্ন। তারা বিস্ময়ে তাকিয়ে আছেন, কিন্তু কেউ কিছু বলছেন না। এমন সময় খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, হে লোক সকল, তোমরা কি আমার কথা শুনছ না? তখন দাঁড়িয়ে গেলেন এক সাহসী সাহাবী সালমান আল ফারেসি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি সরাসরি বললেন, না, আমরা শুনব না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিস্ময়ে জিজ্ঞেস করলেন, কেন হে আবু আবদুল্লাহ? সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কারণ আপনি আমাদের প্রত্যেককে একটি করে কাপড় দিয়েছেন, কিন্তু আপনি পরে আছেন এমন একটি পোশাক যা দুটি কাপড় দিয়ে তৈরি। এটা কিভাবে সম্ভব? ঘরে তখন নীরবতা, সবাই তাকিয়ে আছেন খলিফার দিকে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শান্তভাবে বললেন, ধৈর্য ধরো হে আবু আবদুল্লাহ। তিনি তখন তার ছেলে আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে ইশারা করলেন। আবদুল্লাহ দাঁড়িয়ে গেলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর কসম করে বলছি, আমার পোশাকের যে অতিরিক্ত কাপড় রয়েছে তা কি তোমার নয়? আবদুল্লাহ বললেন, জি, আমি আমার কাপড়টি আব্বাকে দিয়েছি। এই ব্যাখ্যা শুনে সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এখন আপনি বলুন, আমরা মনোযোগ দিয়ে শুনব। এই ছিল খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বের নমুনা, যেখানে জবাবদিহি ছিল উন্মুক্ত, ন্যায় বিচার ছিল জীবন্ত এবং সাহাবীরা ছিলেন এমন যারা অন্যায়ের সামনে চুপ থাকতেন না, যদি সেটা খলিফা হয় তবুও নয়। আসুন আমরা শিক্ষা নেই, নেতৃত্ব মানে ক্ষমতা নয়, নেতৃত্ব মানে ইনসাফ, দায়িত্ব আর স্বচ্ছতা। আল্লাহ আমাদেরকে ন্যায়ের পথে চলার তৌফিক দান করুন। আমিন।